যে আমরা মক্তব প্রতিষ্ঠা করতে চাই, মক্তব পরিচালনা করতে চাই। মাদ্রাসা সব জায়গায় হবে না, প্রতিটা গ্রামে হবে না, এটা মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু প্রতিটা গ্রামে মসজিদ আছে, ওই মসজিদগুলোকে আমাদের কাজে লাগাতে হবে মুসলমানদের সন্তানদের কোরআন শেখানোর জন্য। এটাই আমাদের এই সফরের লক্ষ্য উদ্দেশ্য, আপনাদের মধ্যে সচেতনতা তৈরি করা, যে আপনাদের আশেপাশে যে মসজিদগুলো আছে এই মসজিদগুলো নিয়ে আপনারা কাজ করেন। এই মসজিদগুলোতে মক্তব চালু থাকলে ছাত্র কেন আসে না, ছাত্র বেশি করে আনার ব্যবস্থা করেন। মসজিদকে একটা প্রতিষ্ঠান মনে করেন। মসজিদকে যেমন এটা একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান, আশেপাশে আর 5টা 10টা স্কুল আছে, কলেজ আছে, মসজিদকেও একটা প্রতিষ্ঠান মনে করে। প্রতিষ্ঠান মনে করে কিভাবে সেই মসজিদে সন্তান সন্ততি আনা যায়, এটার জন্য প্রতিষ্ঠান যেমন চেষ্টা করে, মসজিদ তেমন চেষ্টা করবে। একটা প্রতিষ্ঠান থেকে যদি 10 বার অভিভাবকের কাছে কল দিতে পারে, 10 বার অভিভাবকের কাছে যেতে পারে, তাহলে মসজিদ থেকেও অভিভাবকের সাথে যোগাযোগ করা যেতে পারে যে আপনার সন্তানকে মসজিদে পাঠান কোরআন শেখানোর জন্য। এবং এটার উদ্যোগ, এটার চেষ্টা যেন আমরা করি, এটা বোঝানোর জন্যই আমাদের এই সফর। আপনাদের মধ্যে এই সচেতনতা সৃষ্টি করার জন্যই আমাদের এই সফর, যে আপনারা এই উদ্যোগগুলো নেন। কেননা কোরআন হচ্ছে আমাদের মুসলমানিত্বের সর্বনিম্ন স্তর। যদি কেউ কোরআন না জানে তাহলে তাকে মুসলমান বলা যায়? কোরআন পড়া যদি না জানে, আমি মনে করি যায় না। সর্বনিম্ন প্রত্যেক মুসলমানের কোরআন পড়া জানা ফরজ, জানতে হবে। আর দুঃখজনক হলেও সত্য, আমাদের স্কুল কলেজগুলোতে কোরআন জানা এবং শিখার কোনো ব্যবস্থা নাই। তাহলে আমাদের এই সন্তানদের যদি আমরা মসজিদে ব্যবস্থা না করি, তাহলে তারা কোথায় গিয়ে কোরআন শিখবে? কে তাদের কোরআন শিখাবে? সুতরাং এটা মসজিদেরই জিম্মেদারি, মসজিদেরই দায়িত্ব। মসজিদ শুধু রমজান মাসে ফেতরা বন্টন করবে আর কুরবানিতে গোস্ত বন্টন করবে, আর মসজিদে একটা জায়নামাজের খাটলি থাকবে, এতটুকুতেই মসজিদের দায়িত্ব শেষ নয়। মসজিদের মতো এত দামি জায়গা, এত দামি টাইলস, এত দামি ছাদ ব্রাকেরও নাই, খ্রিস্টান মিশনারিদেরও নাই সারা বাংলাদেশে। তারপরেও তারা সারা বাংলাদেশের মুসলমানদের সন্তানদের শেখানোর জন্য কাজ করে যাচ্ছে। আর আপনার মসজিদ আছে, জায়গা আছে, ইমাম আছে, ছাদ আছে, সকল কিছু আছে, শুধু আপনার উদ্যোগ নাই, চিন্তা ভাবনা নাই, পরিকল্পনা নাই। আপনি এই মসজিদের জায়গাগুলোই যদি ব্রাককে দিয়ে দেন, খ্রিস্টান মিশনারিকে দিয়ে দেন, তারা সারা বাংলাদেশে তাদের কার্যক্রমকে বিপ্লব নিয়ে আসবে।
কিন্তু আমাদের আছে চিন্তা নাই। আমাদের মাথায় কি চিন্তা? কেমনে মসজিদে একটা এসি লাগানো যাবে, কেমনে মসজিদে টাইলস করা যাবে, এটা ভালো, সমস্যা নাই। কিন্তু ওটার চাইতেও বেশি জরুরি মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করা, এটা বেশি জরুরি। ওই টাইলস এবং ওই এসির টাকা দিয়ে কোরআন যারা শিখছে তাদের মধ্যে পুরস্কারের ঘোষণা দেওয়া, যে যারা কোরআন শেষ করে কোরআন ধরতে পারবে তাদের জন্য একটা করে সাইকেল পুরস্কার থাকবে, ঘোষণা দিয়ে দিলেন। আপনার একটা এসির দামে অনেকগুলো সাইকেল সম্ভব, এবং সেই সাইকেলগুলোর পুরস্কারের ভিত্তিতে আগে 20 জন আপনার মসজিদে মক্তবে পড়তে আসতো, এখন 50 জন আসবে। সবার সন্তান মাদ্রাসায় পড়বে না, আর সবার সন্তান মাদ্রাসায় দিবে না, কিন্তু তার মানে এই নয় যে ওই সন্তানকে আমরা কোরআন শিখাবো না। সেও মুসলমানের সন্তান, তাকেও কোরআন শিখাতে হবে এবং এই জিম্মেদারি মসজিদকে নিতে হবে। মসজিদকে জীবিত হতে হবে, মসজিদকে ক্রিয়েটিভ হতে হবে, মসজিদে লাইব্রেরি থাকতে হবে, মসজিদে সাপ্তাহিক মাসিক দার্সের ব্যবস্থা থাকতে হবে, সাপ্তাহিক মাসিক বই ভিত্তিক দার্স। যারা সৌদি আরবে গেছেন তারা জানেন যে সৌদিতে বই ভিত্তিক দার্স হয়। এরকম না যে আমি আসলাম, উড়ন্ত একটা বক্তব্য দিলাম, পরের দিন আরেকজন আসলো, সে উড়ন্ত একটা বক্তব্য দিল, এটা না। একটা বইয়ের উপর কন্টিনিউয়াসলি দার্স চলতে থাকবে। এটা সপ্তাহে না হোক মাসে হোক হতে হবে। লাইব্রেরি থাকতে হবে এবং কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। এইভাবে একটা মসজিদকে মৃত মসজিদ থেকে জীবিত মসজিদে পরিণত করতে হবে, যে মসজিদ সমাজ পরিবর্তনে ভূমিকা রাখতে পারবে, যে মসজিদ সমাজে প্রভাব বিস্তার করতে পারবে। আমাদের মক্তবের সিলেবাসগুলোকে উন্নত করতে হবে, যেন সেখানে আমাদের ইমামদের ট্রেনিংয়ের মাধ্যমে বাংলা, ইংরেজি, অঙ্ক সবই শেখানোর ব্যবস্থা থাকে কোরআনের পাশাপাশি। তাহলে ছাত্রের সংখ্যা আরও বাড়বে, ছাত্রের সংখ্যা আরও বৃদ্ধি পাবে।